নতুন প্রিন্সিপাল নাকি তুমি স্কুলের পাঁচশো মিটারের মধ্যে কোন নেশার জিনিস বিক্রি করতে পারবে না তাড়াতাড়ি দোকানটা বন্ধ করো আপনি বাচ্চাদের সামলান আমি জানি দোকান কোথায় খুলতে হয় এই শোন না নতুন প্রিন্সিপাল দোকানদারের হাত মুসকে দিয়েছে তারপর ওকে পা দিয়ে এমন একটা লাথি মেরেছে তুই নিজের চোখে দেখলি হ্যাঁ আমি দেখেছি তো নিজের চোখে এবারে তোর মেয়েদের সাথে কথা বলেও চলবে না